ফিরবে কোনো একদিন হয়তো নীলিমায় হারানো কোনো এক নিষ্প্রভ বেলায় নতুবা কোনো এক নবীন হেমন্তে এক নতুন দিনের নির্মল খোলা হওয়ায় অথবা কোনো এক শ্রাবণের দিনে অহরহ ঝরা ঘন কালো মেঘ বৃষ্টির মুহু মুহু খেলায় তুমি ফিরবে কোনো এক রাতে পূর্ণিমার ভরা যোঝনায় তুমি ফিরবে জানি বহুদিন পরে হয়তোবা হাজার বছর পরে কোনো এক নিঃস্ব হৃদয়ে লক্ষ প্রাণীর ভিড়ে তুমি ফিরবে বহুরূপে সেই প্রাণী অনেক নবীনের ভিড়ে তোমার আমার গড়া ভালোবাসার নেড়ে তোমার আমার গড়া ভালোবাসার নেড়ে